Hello friend, good morning. তো মেয়েকে স্কুলে দিয়ে চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে ডিউটি পালন করতে, রান্না করার জন্যে। আর হাতে করে কি নিলাম বলো তো? দেশলাই। কী করবো এখন? যাচ্ছি হচ্ছে ডিমের ট্রে নিতে। ডিমের ট্রে নেওয়ার জন্যে একটা থালা নিলাম, নোংরা থালা, এটার মধ্যে ধরাবো ডিমের ট্রেটা। কেন বলো তো? কারণ ডিমের ট্রে না ধরালে রান্নাঘরে একটুও বসা যাবে না, এত মশা কামড়ে কামড়ে সব রক্ত খেয়ে যাবে আমার। তো তার জন্য ডিমের ট্রেটা ছিঁড়ে ধরিয়ে এটা ধরিয়ে সবজি কাটতে বসবো। একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের কাছ থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। কেমন লাগলো আমার গানটা কমেন্ট করে জানিও। তো দেশলাই কাঠি আর হাতে ছ্যাঁকা খেয়ে গেলাম। আর ডিমের ট্রেটা ধরিয়ে নিলাম। এবার এটা জ্বালিয়েই বসতে হবে, তাহলে মশার থেকে একটু রেহাই পাবো। নাহলে মশা কামড়িয়ে কামড়িয়ে এমনিতেও ফুলে গেছি, আরও ফুলিয়ে দিয়ে চলে যাবে। এবার থালাটা নিয়ে যাই রান্নাঘরের দিকে। তো আজকে রান্না করবো কি বলতো, কলা আলুর তরকারি। আর শাক কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে দু আটি 10 টাকা দিয়ে, সেই শাক ভাজা করব। আর এখানে এই যে টমেটো বের করে নিয়ে এসেছি, আর ওখানে হচ্ছে ডিমের ট্রেটা ধরিয়ে রাখলাম, চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। এবার বাইরে চলে আসলাম শাক বাছতে। তো এই দু আটি ছেঁচি শাক কিনে নিয়ে এসেছিলাম 10 টাকা দিয়ে। আর এই শাকগুলো না খেতে হেভি লাগে আমার কাছে, মানে আমাদের কাছে। আমরা দুইজনই খুব ভালোবাসি শাক পাতা, ছেঁচি শাক, কলমি শাক, কচু শাক। লাল শাকটা অতটা পছন্দ করি না আমি, তো ওই জন্য এটা কিনিও না। আমার এই কলমি শাকটা আর কচু শাকটা, কচু শাকের পাতাটা খুবই পছন্দের। তো শাকগুলো এখানে বেছে নিচ্ছি ভালো করে, এমনি কচিই আছে, তাও একটু দেখে নিই, ঘাস পাতা সদ্য সব বান্ডিল করে দেয় তো। তো শাক বেছে চলে এসেছি আবার রান্নাঘরে। আর রান্নাঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, এই জন্য চোখটাও জ্বালা করছে, এবার নিভিয়ে দিতে হবে।